নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে আরেকটা মজাদার রান্নার ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আমি তো খুব ভালো আছি। আজকে রান্না করবো হচ্ছে পনির দিয়ে পটলের দরমা। আজকে এমনি নিরামিষ, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। নিরামিষের দিন যারা নিরামিষ খায়, নিরামিষের দিন এই পটলের দরমাটা করলে সবাই চেটেপুটে খাবে। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো আমি কিভাবে পটলের দরমা বানাবো পনির দিয়ে সেটা পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকার অনুরোধ রইল প্রতিদিনের ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো চলো, এখানে আমি পনির দিয়ে পটলের দরমা বানাবো, সেই জন্য এখানে নিয়েছি 100 গ্রাম পনির। আপনারা চাইলে বেশি নিতে পারেন, অসুবিধা নেই, যেরকম পরিমাণ নেবেন সেই রকম সব পরিমাণগুলোই দরকার। তো এখানে 100 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলো একটু ভালো দেখে দেখে নিয়েছি, সুন্দর দেখে। 500 গ্রাম পটল এনেছিলাম। 500 গ্রাম পটলের থেকে আমি বেছে বেছে পটলটা নিয়েছি। দেখো সুন্দর এরকম লম্বা লম্বা পটল নিলে কিন্তু দরমাটা বানাতেও ভালো হয়। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আর কালো জিরে, এই কালো সর্ষে আর সাদা সর্ষে। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পোস্ত আর চালমগজ আর হচ্ছে কাজু বাদাম, কাজু বাদাম, পোস্ত, চালমগজ। আর এটা হচ্ছে অপশানাল, আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন, কারণ পনিরটা যখন আমি কষাবো না তখন এটা দেবো আদা আর জিরে বাটা। তো পুরো ভিডিওটা কিন্তু সবাই দেখবে। পটলের দরমাটা হচ্ছে নতুন নতুন, আমি গা ছুলে নিলে হবে না, এরকম করে আঁচড়ে নিতে হবে, এমনি করে আঁচড়ে পরিষ্কার করে নিতে হবে। সুন্দরভাবে আমি আঁচড়ে পরিষ্কার করে নিয়ে এবার হচ্ছে এই যে ছোট মুখটা, এই মুখটা কম করে কাটতে হবে, এই যে বেশি কাটা যাবে না। আর এই যে বড় মুখটা না একটু বড় করে কাটতে হবে, ঠিক আছে? আমি এই কেটে নিলাম, এই যে, কারণ এর ভেতর দিয়ে সব বার করে নিতে হবে সেই জন্য। তো এমনি করে আমি সব পটলগুলো ছাড়িয়ে নেব। আমার কিন্তু পটলগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি কিভাবে কেটেছি, এই যে একটা মুখ ছোট কাটতে হবে, কারণ এই মুখটা এরকমই থাকবে আর এই মুখ দিয়ে আমি পুর ভরবো সেই জন্য। দেখো এবার আমি পটলগুলো ধুয়ে নেব পরিষ্কার করে। পটলগুলো আমি এ করে নিয়েছি ছাড়িয়ে। এইবার এর দানাগুলো না এরকম সুন্দরভাবে এ করে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়েও করতে পারেন, আমি ছুরি দিয়েই করব।
এরকম আলতোভাবে ওর ভেতর দিয়ে সবগুলো বার করে নিতে হবে। দেখো পটলটা কিন্তু আমি এরকম খোল করে নিয়েছি, এই যে এইভাবে সব বার করে নিতে হবে।
দেখো ভালো করে।
হ্যাঁ, এই তো বাবারে, ওইভাবে সবাই বার করে। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিতে হবে। দেখো এরা ঠিক আছে। এখানে আমি পটলের থেকে দানাগুলো সব বার করে নিয়েছি। এবার মিক্সচারে দিয়ে পেস্ট বানিয়ে নেব একটা। এখানে আমি এটা মিক্সচারে করে নিয়েছি জল ছাড়া, কিন্তু তবু জল বার হয়েছে একটু। আর এটা হলো আদা জিরেটা আমি বেটে নেব। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে টেস্টটা ভালো আসবে এই আর কি। পটলটা আপনারা আগেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি পটলে পুর ভরার পরে ভাজবো, সেটা আরও ভালো হবে। এবার হচ্ছে আমি কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব হচ্ছে সামান্য একটু পোস্ত। এবার দিয়ে দেব হচ্ছে আমি আদা জিরে বাটা। এবার হচ্ছে আমি যে পটলের দানাটা বেটে রেখেছি সেইটা দিয়ে দেব। পটলের দানাগুলো দিয়ে এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব। দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। আবারও নেড়ে নেব ভালো করে। এইবার হচ্ছে আমি পনিরটা দিয়ে দেব, কিন্তু আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন, আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দেব।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, অসাধারণ লাগছে।
পটলের দরমা অনেক কিছু দিয়ে হয়, আপনাদের একদিন আমি চিকেন দিয়ে পটলের দরমা দেখাবো। এইবার পনিরটাকে আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন, আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এমন করে আর ঘাঁটতে ঘাঁটতে তো ওর সাথে মিশেই যাবে। ব্যাস, এবার কিন্তু আমি দুটো একসাথে ভালো করে এরকম মিক্সড করে নেব। দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু শুধুও খেতে পারো, কি সুন্দর একটা সেন্ট বার হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে, কোনো সমস্যা নেই। এই পুরটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব প্লেটে। নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু ইয়ে হবে না, হাতে গরম লেগে যাবে। দেখো নামিয়ে নিয়েছি।
এইবার আমি পনিরের এটা পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কাটা আর একটু লবণ দিয়ে আমি বেটে নেব।
আচ্ছা, সর্ষে বাটার সময় লবণ কেন দেওয়া হয়?
তাহলে সর্ষেটা তেতো হয় না, এটা জানো না তুমি?
ও আচ্ছা আচ্ছা।
যত তরকারি সর্ষে কষাও না কেন সর্ষেটা কিন্তু তেতো হবে না। এখানে আমি কাঁচা পাকা দুটো লঙ্কা নিয়েছি, দেখো।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সর্ষের।
সর্ষের সেন্টটা এমনি ভালো। এইবার আমি সর্ষেটা বেটে নিয়েছি। এখানে বাটবো হচ্ছে চাল মগজ আর হচ্ছে কাজু বাদাম আর পোস্ত একসাথে বেটে নেব। আমার কিন্তু বাটা হয়ে গেছে। শিলে বাটলে না একটা আলাদা ইয়ে আসে, অভ্যাস হয়ে গেছে না মিক্সচারে, তবু এটা বেটে নিলাম। আমি কিন্তু পটলটা আগে ভাজিনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি পুর ভরে তারপরে ভাজবো পটলটা।
তারপর
দেখো পুরটা কিন্তু আমার ভরা হয়ে গেছে। এখানে ময়দা টয়দা কিচ্ছু দিতে হবে না, এমনি আমি ভেজে নেব। দেখো আমি সবগুলো এইভাবে ভর্তি ভর্তি করে নেব। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পটলটা ভাজার জন্য পটল দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে হলুদ দিয়ে এবার আমি ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু পটলগুলো ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে কিছুটা, আরেকটা এইভাবে আমি ভেজে নেব। সুন্দরভাবে দেখো ভেজে নিয়েছি, একটাও কিন্তু পুর বার হয়ে যায়নি। দেখো কতটা সুন্দর রয়েছে। আমার তো পটলটা ভালো করে পুর ভরে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব হচ্ছে সর্ষে কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে রেখেছিলাম সেইটা।
দিয়ে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ। লবণ যথারীতি আমার সর্ষের সাথে বাটা আছে, তাই বেশি দেওয়া যাবে না। এটাকে এবার আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। তেলটা ছেড়ে দিয়েছি, এবার আমি পটলের দরমাগুলো দিয়ে দেব।
কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এবং কালারটা এসছে।
এবার আমি মশলাগুলোর সাথে মাখিয়ে নেব। হয়ে গেছে। এবার হালকা জল দিয়ে দেব। এবার ভালো করে ফুটলে আমি যে চাল মগজ, পোস্ত আর কাজু বাদাম বেটে রেখেছি সেইটা উপর দিয়ে দিয়ে দেবো। আমি একটু ঢেকে দিয়েছিলাম, দেওয়ার পরে দেখো কত সুন্দর হয়েছে। যাতে পটলটা একটু সেদ্ধ হয়, পুরটাও এ হয়, সেই কারণে কিন্তু আর একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার যেটা আমি বেটে রেখেছিলাম চাল মগজ দিয়ে, এইটা আমি উপর থেকে দিয়ে দেব। দিয়ে আরও আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার কিন্তু পটলের দরমাটা রেডি হয়ে গেছে।
অত তেল দেয়, লোক জল দেয়, তেলে দেয়।
আমার কিন্তু পটলের দরমাটা রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু পনির দিয়ে পটলের দরমাটা রেডি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে দেখো।
কালারটা খুব সুন্দর এসেছে, সাইড দিয়ে পুরো তেল গড়াচ্ছে।
পটলের দরমাটা কিন্তু আমার রেডি। উপর দিয়ে একটু পনির ছড়িয়ে দিয়ে আমি ডেকোরেশন করে নেব। যে পনিরটা আমি এ করে রেখেছিলাম সেটা আমি এমনি করে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার রয়েছে তাই দিলাম, একটু দেখতে ভালো লাগবে। দেখো কেমন দেখাচ্ছি। বোটা সমেত কাঁচা লঙ্কা, দেখো কেমন হয়েছে বলো। আমার কিন্তু পনির দিয়ে পটলের দরমা রেডি। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকার অনুরোধ রইল। কথাটা জড়িয়ে যাচ্ছে আমার। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার পনিরের দোরমা বানিয়ে খেতে পারো পটল দিয়ে, খুব ভালো হয়।